যে ভাষায় ভারতকে আক্রমণ করছে এবং আমেরিকায় গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতির জয়কে নিয়েও যেভাবে কিছুদিন ধরেই কটাক্ষ করছে, সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে পাকিস্তানপন্থী যারা একাত্তরে একাত্তরে যারা পাকিস্তানকে সাপোর্ট করেছিল, যাদের জন্যই তিরিশ লক্ষ বাঙালি শহীদ হয়েছে এবং যাদের জন্যই কয়েক হাজার ভারতীয় সেনা প্রাণ দিয়েছে, সেই লোকেরা কোটা আন্দোলন, ছাত্র আন্দোলনের নামে পিছনের দরজা দিয়ে অবৈধভাবে দেশ চালাচ্ছে। এটা অন্য কিছু না, এটা জঙ্গিবাদ, মৌলবাদের একটা প্রয়াস মাত্র। আমি রাম জন্মভূমি অর্থাৎ রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে যিনি প্রধান সাক্ষী ছিলেন আচার্যা রামভদ্রাচার্যাজি, তিনি দুদিন আগে বলেছেন এরা সোজা কথায় শোনে না, এদেরকে ব্যবস্থা নিতে গেলে হিট করতে হবে, স্ট্রাইক করতে হবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। মৌলবাদ, জঙ্গিবাদ এবং পাকিস্তানের রাজাকার, রাজাকারদের নাতি, এদেরকে, এই জিহাদি শক্তিকে যদি ধ্বংস করতে হয় তাহলে এরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সে ভাষায় উত্তর দিতে হবে। এটা আমাদের সকলের দাবি এবং আমাদের আশা যে দেড় বছর ধরে পাকিস্তানের অত্যাচার সহ্য করার পরে ভারতীয় সেনারা ভারতবর্ষের নেতৃত্বে এক স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ তৈরি করেছিল। পাকিস্তানরা পরাজিত হয়েছিল। পাকিস্তানের সেনাধ্যক্ষ নিজামি আত্মসমর্পণ করেছিল ভারতীয় সেনা ভারত সরকারের কাছে। একইভাবে কিছুদিন সময় আরও লাগবে, ব্যবস্থা নিশ্চিত হবে, এটা আমরা আশাবাদী। আর বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ, তিনি বৈধভাবেই বাংলাদেশের দায়িত্ব নিয়ে নেবেন। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সংবিধান, সকলের অধিকার, যা বঙ্গবন্ধু শেখ মুজিব যে রাস্তা দেখিয়েছিলেন সেই রাস্তাতেই ভবিষ্যতের বাংলাদেশ এগোবে।
এবার হিট করতে হবে, হিট করতে হবে, স্ট্রাইক করতে হবে, আজকে সেই কথা বলেছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে নন্দীগ্রামে একটি প্রোগ্রামে ছিলেন শুভেন্দু অধিকারী, সেখানে প্রেসের মুখোমুখি হয়েছিলেন। তো সেখানে কথা বলতে গিয়ে বাংলাদেশ প্রসঙ্গে যেটা বলেছেন যে এটা হচ্ছে আমার নিজস্ব মত, যারা যে ভাষাতে বুঝবে তাদেরকে সেই রকমই বোঝাতে হবে। এবার হিট করতে হবে, এবার হিট করতে হবে, স্ট্রাইক করতে হবে। এবং আমার ধারণা হবে, কিছু একটা হবে। অতীতেও হয়েছে, যেটা করার সেটা করেছে, ভারতীয় সেনার যা ভূমিকা সেটা দেখিয়েছে, হবে। এবার হিট করতে হবে, হিট না করলে, স্ট্রাইক না করলে হবে না। এরা যে ধরনের, যে মানসিকতার, যে ভাষা বোঝে সেইভাবেই বোঝাতে হবে, হিট করতে হবে। আমি জানি না এটা শুনে বাংলাদেশের লোকজনেরা, এই অংশের লোকজনেরা তারা আবার কি বলতে শুরু করবেন। এমনিতেই তারা শুভেন্দু অধিকারীকে টার্গেট করে অনেক কথা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন। আবার যখন শুভেন্দু অধিকারী বলছেন এদিক থেকে যে এবার হিট করতে হবে, স্ট্রাইক করতে হবে, স্ট্রাইক কথাটা উঠলেই ওই পাকিস্তানের ক্ষেত্রে যেটা হয়েছিল সার্জিক্যাল স্ট্রাইক, সেই কথাটা আসে, মনে আসে। তো শুভেন্দু অধিকারী যেভাবে আজকে বলেছেন হিট করতে হবে, স্ট্রাইক করতে হবে, এটা আমার মত, আমার মত হিসেবে কথাটা বলেছেন। তো সেটা বললেও ওনার মত মানে উনি হচ্ছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, বিজেপির একজন বড় নেতা, প্রচুর ওনার সমর্থক, সমর্থন রয়েছে। ওনার মত প্রকাশ মানে তার একটা ব্যাপার আছে। তো যখন উনি এই ধরনের কথা বলছেন, সুতরাং বুঝতে হবে যে কত মানুষের কথা বলছেন উনি। ব্যক্তিগত মত বলছেন বটে, কিন্তু উনি একটা বড় অংশের মানুষের প্রতিনিধি। উনি যখন এই মত প্রকাশ করছেন, এক্ষুনি দর্শক দেখবেন এক্ষুনি কমেন্টে অনেকে বলতে শুরু করবেন ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আসলে শুভেন্দু অধিকারী এমন একটা ফিগার এই মুহূর্তে বাংলাতে এবং ভারতবর্ষে, ওনার মুখ দিয়ে কথা বের হওয়া মানে সেটা নিয়ে একটা বিরাট চর্চা শুরু হয়ে যায়। সেই জন্যই তো বাংলাদেশ থেকে এত চর্চা হয়। তো আমি জানি না আবার এই বক্তব্য সামনে আসার পরে বাংলাদেশের ওই অংশের লোকজনেরা সব কি বলবেন। হিট করতে বলছেন শুভেন্দু অধিকারী, স্ট্রাইক করতে বলছেন শুভেন্দু অধিকারী। তো দেখা যাক তারা কি বলেন। এবং দর্শক যারা অন্যরা আছেন আপনারাও বলবেন আপনাদের কথা, আপনাদের মত, যে শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন মানে সেটা ঠিক না ভুল, বা যেটা বলার সেটা কিন্তু আপনারা বলবেন। আর সেই সঙ্গে যেটা উনি শেখ হাসিনার সম্পর্কে কথাটা বললেন বা যেটা আশা প্রকাশ করলেন বা দাবি করলেন যে উনিই দেশের বৈধ প্রধানমন্ত্রী, উনি দায়িত্ব নেবেন, উনি দেশটাকে আগামী দিনে শেখ মুজিবের যে পথ দেশ চালানোর সেই পথে চালাবেন বা সেই পথে হাঁটবে বাংলাদেশ, এটাও কিন্তু উনি দাবি করছেন, শেখ হাসিনা যখন দেশের বাইরে, যখন ওখানে একটা অন্তর্বর্তী সরকার চলছে, আলাদা করে নির্বাচনের একটা প্রসঙ্গও চলছে, নানান সব ইকুয়েশন তৈরি হচ্ছে, তারপরেও শুভেন্দু অধিকারী আশা প্রকাশ করছেন বা দাবি করছেন যে বাংলাদেশের হাল শেখ হাসিনাই গিয়ে ধরবেন, বাংলাদেশের হাল শেখ হাসিনাই গিয়ে ধরবেন। এটা এটা উনি এখনো আশাবাদী, সেই আশা উনি আজকেও প্রকাশ করলেন। এখন দেখা যাক এইসব কথা শুনে বাংলাদেশের ওইসব অংশের কি রিয়াকশন আসতে শুরু করে। তবে দর্শক, এরই সঙ্গে আজকে শুভেন্দু অধিকারী আরো একটা তথ্য দিয়েছেন ওখানে। এই যে রোহিঙ্গা রোহিঙ্গা বলি না, যে ওপার থেকে রোহিঙ্গারা সব এসে এখানে বাসা বেঁধে ফেলেছেন, তো উনি রোহিঙ্গাদের একটা হদিস, মানে কতজন রোহিঙ্গা কোন জায়গাতে রয়েছেন তার কিন্তু একটা হদিস উনি আজকে এই প্রেসের সামনে দিয়েছেন, মানে প্রেসের সামনে উনি দিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে সেটা শোনাই। এই রোহিঙ্গাদের খোঁজ, তারপরে দেখছেন আসামে, দিল্লিতে, অন্যান্য জায়গাতে সব মানে অবৈধ বাংলাদেশি যারা অবৈধ অনুপ্রবেশ করে চলে এসছেন বা রোহিঙ্গা, তাদেরকে তো সব আইডেন্টিফাই করার চেষ্টা হচ্ছে, ধরপাকড় চলছে, খোঁজ খোঁজ চলছে কে কোথায় আছেন, এরকম সব লুকিয়ে বা স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন কাগজপত্র করে। তো যখন এইসব চলছে তখন বাংলা বাংলা নিয়েও অনেক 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 প্রশ্ন তৈরি হয়েছে যে দিল্লিতে চলছে, আসামে চলছে, ত্রিপুরাতে চলছে, খোঁজ খোঁজ চলছে যে কারা অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা, তাদেরকে বের করতে হবে। যখন এইসব চলছে, যে রাজ্যে সব থেকে বেশি থাকার কথা, মানে মানে এরকম ভাবনা যে থাক, যখন ওইসব রাজ্যে দিল্লিতে যখন পৌঁছে গেছেন অবৈধ বাংলাদেশিরা, তো লাগোয়া মানে আমাদের আমাদের পশ্চিমবঙ্গ এবং এখানকার সরকার সরকারের তো ওই তো অবস্থা, নড়বড়ে অবস্থা। তার মানে এখানে কতজন ঢুকে বসে রয়েছেন ঘাপটি মেরে, এই প্রশ্ন উঠলেও সরকারের সেই অর্থে কোনো ভূমিকা নেই যে চলো দিল্লির সরকার যা করছে, আসাম যা করছে, আমরাও একটু বাছাই করি, একটু দেখি কে কোথায় অবৈধভাবে ঢুকে বসে রয়েছেন, এইসব তো কিছু নেই। তো যখন সরকার পক্ষের সেই ধরনের কোনো হেলদোল চোখে পড়ছে না, তখন আজকে শুভেন্দু অধিকারী জাস্ট স্যাম্পেল হিসেবেই বলবো, উনি কিন্তু একটা হদিস দিয়েছেন যে এই জায়গায় এই এতগুলো পরিবার রয়েছে বলে। তো কি বলেছেন দর্শক আগে শুনুন, তারপরে ব্যাখ্যাতে আসছি।
আবহে এবার বাংলার মালদার হবিবপুর থেকে বাংলাদেশ সীমান্তে থেকে উদ্ধার হয়েছে বারো বারোটি চোরাই মোবাইল ফোন, নগদ টাকাও সেখান থেকে উদ্ধার হয়েছে এবং এক ব্যক্তিও সেখান থেকে গ্রেপ্তার হয়েছে, পঞ্চাশ হাজার টাকাও তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
আমরা বারে বারে বলেছি পশ্চিমবঙ্গে জঙ্গিদের আস্তানা। আপনি হবিবপুরে যাচ্ছেন কেন? আপনি কেন্দামারি অঞ্চলে চলে যান, সেখানে তিনটে রোহিঙ্গা পরিবার আছে।
এই কেন্দামারি অঞ্চলে নয়াচর থেকে তাদেরকে নিয়ে এসে তৃণমূলের নেতা বসিয়েছেন ফিশারি পাহারা দেওয়ার জন্য, এইখানে, এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে।
দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারী একেবারে এলাকার নাম ধরে ধরে বলে দিচ্ছেন কোথায় রোহিঙ্গাদের মানে বসবাস রয়েছে, তাদেরকে কোন কাজে লাগানো হচ্ছে, কারা লাগাচ্ছেন, পরিষ্কার তো বলে দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এর পরেও কি সরকার পক্ষ বা পুলিশ খতিয়ে দেখবে, নাকি তারাও সব জানে, তাদের কে কি বললেন না বললেন তাতে কিছু যায় আসে না, বরং তাদের যাদের কথা শুভেন্দু অধিকারী বলছেন তাদেরকে রাখলে সরকার পক্ষের বা শাসক শাসক দলের লাভ। দর্শক কি বলবেন, খতিয়ে দেখবে এই রাজ্যের সরকার? আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে দিল্লিতে খতিয়ে দেখার কাজ চলছে, আসামে চলছে, ত্রিপুরাতে চলছে, অন্যান্য অনেক সব রাজ্যে চলছে। কিন্তু যে রাজ্যে সব থেকে বেশি এইসব লোকজনদের বসবাস থাকতে পারে বলে মনে করা হচ্ছে, যে কোনো মানুষই বলবেন বলছেন, সেই রাজ্যের সরকারকে দেখছেন খতিয়ে দেখার কাজটা করতে দেখছেন? যখন অন্যান্য রাজ্য থেকে পুলিশ আসছে তখন খানিকটা উদ্যোগ দেখানো হচ্ছে, কিন্তু নিজস্ব উদ্যোগ কি দেখছেন? এবং দর্শক আপনারা দুদিন আগে কি দেখলেন যে জাল সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের লোকজনদের মানে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম জড়িয়ে রয়েছে যে যারা ওদিক থেকে ঢুকছেন তাদেরকে সব জাল সার্টিফিকেট করে দিয়ে অন্যান্য কাগজপত্র সব করে দেওয়া হচ্ছে। এই তো হচ্ছে এই রাজ্যের শাসকের অবস্থা, শাসক দলের অবস্থা। তো সরকারও তো সেটাই তো করবে, সেই জন্যই এখানে এত সব লোকজনের বসবাস বলে বলা হলেও চুপ। ওই কিছু কিছু স্যাম্পেল একটু একটু দেখানোর চেষ্টা হয়, ওই যখন কোনো প্রেসার আসে বা অন্য রাজ্যের যখন পুলিশ এখানে ঢুকে ধরে নিয়ে চলে যায় তখন মুখ বাঁচাতে চক্ষু লজ্জা বাজাই বলে না কেন, সেখানে কিছু উদ্যোগ দেখানো হয়। কিন্তু পুরোপুরি খতিয়ে দেখার যে বিষয়টা, সেরকম উদ্যোগ দেখেছেন এই এই শাসকের? দেখেছেন? দেখেননি, দেখতে পাবেনও না, কারণ এদেরকে তো কাজে লাগানো হয় না, তাদের যে প্রয়োজন সেখানে তো কাজে লাগানো হয়। তো যাই হোক, সরকার পক্ষ দেখুক বা না দেখুক বা কি করবে জানি না, কিন্তু শুভেন্দু অধিকারী আজকে পরিষ্কার জায়গার নাম উল্লেখ করে বলে দিয়েছেন অমুক জায়গাতে যান, দেখে নেবেন রোহিঙ্গাদের বসবাস। দর্শক কি বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে, এবং যে হিট করার কথা বলেছেন বাংলাদেশ প্রসঙ্গে, স্ট্রাইক করার কথা, এই সব মিলিয়ে আপনাদের যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।